কখনো আফসোস করো না, সবাই সব কিছু পায় না। তুমি যা পেয়েছো তা তোমার তাকদীর, যা তুমি পাওনি তা তোমার কখনোই ছিল না। তাই আল্লাহর উপর ভরসা রাখো, বিচলিত হয়েও না। মনে রেখো, তোমার রব তিনি কাউকে ঠকান না। যদি কোনো কিছু তুমি যেভাবে চেয়েছিলে সেভাবে না ঘটে, তাহলে সেটি তোমার কল্পনার চেয়ে আরও সুন্দরভাবে ঘটবে। কেননা এটাই আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য, যা তিনি তোমার জন্য করে থাকেন। তাই মানুষকে ভালোবাসো, কিন্তু অতিরিক্ত না, কারণ অতিরিক্ত ভালোবাসা শুধু আল্লাহর প্রাপ্য। পৃথিবীর সব ভালোবাসাই তোমাকে আঘাত করবে, শুধু আল্লাহর ভালোবাসা ব্যতীত। প্রতিটি বিষয়ে সবর করো। যখন তুমি আল্লাহর ওপর অশেষ ভরসা আর সবর করতে থাকবে, তখন তিনি এমন কিছু দিয়ে তোমাকে অবাক করে দিবেন যা তুমি অসম্ভব ভেবেছিলে। কখনো যদি মনে হয় তোমাকে দিয়ে কিছুই হবে না, তখন মনকে বলো, তোমার এমন এক রব রয়েছেন যিনি যে কোনো জিনিস করতে সক্ষম। তিনি শুধু বলবেন কোন, আর তা হয়ে যাবে। শুধু তোমার দরকার সেই বিশ্বাস রাখা। দেখবে ফলাফল ভালো আসবেই। দোয়া কখনো ব্যর্থ হয় না। খেয়াল করো, হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্রই কিন্তু পাথর ভেঙে যায় না। কয়েকবার আঘাতের পর তা শেষ আঘাতে ভাঙে। তার মানে এই নয় যে আগের আঘাতগুলো অপ্রয়োজনীয় ছিল। আল্লাহর কাছে দোয়া করার সময় মাথায় রাখতে হবে, তোমাকে চাইতেই হবে, চাইতেই হবে, চেয়েই যেতে হবে। শেষ অবধি উত্তর আসবেই। একদিন ঘুম থেকে উঠেই দেখবে চোখের সামনে তোমার সব দোয়া কবুল হচ্ছে। তুমি কাঁদবে আনন্দের অশ্রুতে। আল্লাহ জানেন তোমার নীরব হৃদয় কী চায়। শীঘ্রই আল্লাহ তোমাকে এত বেশি দেবেন, তুমি খুশি হয়ে যাবে আর বলবে, ইয়া আল্লাহ, এটি আমি যা প্রার্থনা করেছি তার চেয়েও বেশি, আলহামদুলিল্লাহ। দোয়া করতে করতে যদি দেখো চোখ দিয়ে পানি পড়ছে, বুঝে নিও তোমার দোয়া কবুল হয়ে গেছে। এটা দোয়া কবুলের আলামত। কারণ কঠিন মন কাঁদতে পারে না, আর কঠিন মনে আল্লাহর নূর আসে না। আল্লাহর নূর যে হৃদয়ে আসে, সেই হৃদয়ে চোখ দিয়ে পানি ঝরতে থাকে। যখন আল্লাহ তোমার হৃদয়ে কিছু রাখেন, তখন বিশ্বাস করো যে এটি এমন কিছু যা তিনি তোমার জন্য চান, এবং তুমি যদি দোয়া করার জন্য পরিচালিত হও তবে অবশ্যই তোমার রবের কাছ থেকে সাড়া আসবেই এবং তিনি তা অবশ্যই কবুল করবেন। খুব করে চাওয়া হালাল জিনিসগুলো আল্লাহ অবশ্যই তোমাকে দেবেন, যদি না তুমি চাওয়ার সময় ক্লান্ত আর পাওয়ার জন্য ধৈর্যহীন হয়ে না পড়ো। তুমি সেই রবের ভিখারি যিনি নিজেই ওয়াদা করেছেন শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দিবেন যে তুমি খুশি হয়ে যাবে।